আমাদের বিষয় হইল আল্লাহর হাবিবের, আল্লাহর আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণ, গুণাবলী, সৌন্দর্যতা, এই বিষয়গুলো নিয়ে আমরা কিছু জানার চেষ্টা করব। আল্লাহ কোরআনে বলেছেন এক জায়গায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া আমিনু বিরাসূলিহি ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, আর ওয়া আমিনু বিরাসূলি, আর তোমরা ঈমানদারেরা আমার রসুলের উপর ঈমান আনো। সূরা মায়েদা পঁয়ত্রিশতম আয়াত। ওয়াজাহিদু ফি সাবিলিহি, আর আমি আল্লাহর রাস্তায় জিহাদ করো, লড়াই করো। অজাহিদু, জাহাদায়ু জাহিদু মুজাহাদা, স্পষ্ট কোরআনে এসছে সূরা মায়েদা পঁয়ত্রিশতম আয়াত। ওয়াজাহিদু ফি সাবিলিহি, তোমরা আল্লাহর রাস্তায় লড়াই করো, জিহাদ করো, লাআল্লাকুম তুফলিহুন, আর এই কাজগুলো করলে তোমরা সফল হবে, সফলতার শীর্ষ সোপানে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। আলাদা আলাদা করো, বাচ্চারা আলাদা আলাদা করো, যাতে কথা না বলে। কোরআনে আল্লাহ পাক আদেশ দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। তারপর আল্লাহ বলতেছেন, ও মাঝখানে আয়াত ফেলে গিয়েছি, আল্লাহ বলতেছেন ওয়া আমিনু বিরাসূলিহি, তোমরা আমার রসুলের প্রতি ঈমান আনো, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা, আর আমার নৈকট্য পাওয়ার জন্য ওসিলা তালাশ কর। সুবহানাল্লাহ। ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন, আর আমি আল্লাহর রাস্তায় লড়াই করো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা সফল হবে, তোমরাই হবে সফলময় মুসলমান। সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর আদেশ হলো আল্লাহকে ভয় করা, নবীর প্রতি ঈমান আনা, আল্লাহকে পাওয়ার জন্য বিভিন্ন উসিলা করা, তিনটা। চার নম্বর ওয়াজাহিদু ফি সাবিলি, আল্লাহর রাস্তায় জিহাদ করা, লাআল্লাকুম তুফলিহুন, তাহলেই তাহলেই কল্যাণ এবং সফল। আলহামদুলিল্লাহ। সূরা মায়েদা পঁয়ত্রিশতম আয়াত। তো আজকে আমরা আল্লাহর হাবিবের শান, মান, গুণ, তার সৌন্দর্যতা নিয়ে জানার চেষ্টা করব। তার গুণের ব্যাপারে আগে বলছি, তার ইজ্জত সম্মান, তাকে মান্য করা। আল্লাহ কোরআনে বলেছেন মাইয়ুতির রাসূলা ফাকাদ আত আল্লাহ, তোমরা যারা আমার রসুলকে মান্য করলা সেই আল্লাহকে মান্য করলো। সুবহানাল্লাহ। মাইয়ুতির রাসূলা ফাকাদ আত আল্লাহ, যে আল্লাহর রসুলকে মানল স্বয়ং সে আল্লাহকে মানল। আলহামদুলিল্লাহ। এটা আল্লাহর হাবিবের শানে আল্লাহ পাক কি বলেছেন দেখেন, কোরআনের আয়াত এটা। এই আয়াতের ব্যাখ্যায় ইবনু মাজাহ শরীফের তিন নম্বর হাদিস বলতে পারি আমরা, মান আত আনি ফাকাদ আত আল্লাহ ওমান আসনি ফাকাদ আসাল্লাহ। আল্লাহ রাসূল বলছেন যে আমাকে মান্য করলো সেই আল্লাহকে মান্য করলো, আর যে আমাকে অমান্য করলো সে আল্লাহকে অমান্য করলো। আল্লাহু আকবার, ক্লিয়ার কথা, এটা হাদিস। তাহলে আল্লাহর আদেশ নবীর প্রতি ঈমান আনো, আল্লাহকে পাইতে হইলে বিভিন্ন অসিলা করো। এই অসিলাটা কি? একটা হাদিসে বা আমাদের দেশে আবার দেখবেন উসিলাকে অপব্যাখ্যা দেওয়া হয়। উসিলা স্পষ্ট হাদিসে যেইভাবে এসছে, এই যে এখানেই একটা হাদিস আছে, উসিলাটা কি, যে আল্লাহ রাসূল বলছেন যে হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যখন সৃষ্টি করলো, দেখেন উসিলাটা কি, একবার হাদিস দিয়েই বুঝি আমরা উসিলাটা কি। কেউ কেউ বলেছেন যে আল ওয়াসিলাতু মাইয়াতাওয়াসসুলু বিহি ইলা শাইইন ওয়া তাকাররাবু বিহি, যার মাধ্যমে কিছু পাওয়া যায় তাকে উসিলা বলে। এবার আমরা হাদিস থেকে সরাসরি বুঝি। আল্লাহ রাসূল বলেছেন যে আল্লাহ যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলো, করার পরে আ তিনি গন্দম ফল খাইল, খাওয়ার পরে এখন তার তওবার প্রয়োজন। তখন সে আল্লাহর কাছে তওবা করতেছে, আল্লাহ তাআলা তুমি আমাকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় ক্ষমা করে দাও। হাদিস ডাইরেক্ট, সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওহে আদম, তুমি আমি তুমি আমার নবী মুহাম্মদকে তুমি কেমনে চিনলা, তাকে কিভাবে বুঝলা? হযরত আদম বলছেন, আয় আল্লাহ তাআলা, যখন আমাকে তুমি সৃষ্টি করেছ, সৃষ্টির পরে যখন আমি মাথা উত্তোলন করলাম, করে দেখলাম ওই আরশের মুআল্লায় গোড়ায় লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আয় আল্লাহ, আমি কিভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনলাম? আমি যখন মাথা তুললাম, তুললা দেখলাম আপনার আরশের মুআল্লায় লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি ভাবলাম যে আল্লাহ, আপনার নামের সাথে যার নাম লেখা সে নিশ্চয়ই আপনার কেউ, খুব নৈকট্যপ্রাপ্ত কেউ, তাই আমি ওই নামের উসিলা ধরে আপনার কাছে তওবা করছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আদম ঠিক বলেছ, সত্য বলেছ, সে অমুক ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে সৃষ্টি না করলে কিচ্ছু তুমি আদম সহ কেউ সৃষ্টি হইতো না। সুবহানাল্লাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখছেন উসিলা কি জিনিস, তরজমায় না গিয়া ডাইরেক্ট হাদিস থেকে আমরা দলিল দিলাম। এবার আরেকটা হাদিস, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জামানায় যদি বৃষ্টি না হতো, বৃষ্টির প্রয়োজন হলে তারা দোয়ার আয়োজন করত, ইস্তেসখারার দোয়ার আয়োজন করত। ওই আয়োজনের মধ্যে চাচা আব্বাস, নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকতো, ছিল। নবীজি পৃথিবীতে এখন নাই, চলে গেছে। ওই সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহর কাছে দোয়া করতেন, ও আল্লাহ, নবীজির উসিলা করে নবীজি আমাদের জন্য দোয়া করতেন, থাকলে তার জন্য তার উসিলায় আমরা দোয়া করতাম। তাই এখন তার বংশ, তার আপন চাচা আব্বাসের উসিলা ধরে দোয়া করছি, আল্লাহ তুমি বৃষ্টি দাও। সুবহানাল্লাহ। একবারে সরাসরি উসিলা কি জিনিস।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি গুণ, তো এই জন্যই বললাম ওয়াবতাগু ইলাইহিল ওসিলাত, এটা কোরআনের আয়াত। আল্লাহকে পাওয়ার বিভিন্ন মাধ্যম খোঁজা, বিভিন্ন উসিলা খোঁজা, বিভিন্নভাবে চেষ্টা করা, এটার নাম হলো উসিলা। তারপরে আয়াত জাহিদু ফি সাবিলিহি, তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো। আল্লাহর রাস্তায় জিহাদ, লড়াই। জিহাদ মানে হচ্ছে কত একটা বোম মারলেন আর পঞ্চাশ জন মানুষকে ভত্তা বানাই দিলেন, এইটার নাম জিহাদ না। বাংলাদেশের নাস্তিকরা, বেঈমানরা, অপশক্তিরা, দেশের শত্রুরা মানুষকে যে ভুল শিক্ষাটা দিয়েছে, জিহাদ মানে জঙ্গি, জিহাদ মানে সন্ত্রাসী, এই যে অপব্যাখ্যা দিয়েছে, তারা ভুল করেছে। কিন্তু না, জিহাদ হইল সন্ত্রাস দমন। সুবহানাল্লাহ। জিহাদ মানে হইল জঙ্গিবাদীকে দমন করা, জঙ্গিবাদী থেকে, সন্ত্রাস থেকে, দেশের অর্থ লুণ্ঠনকারীদের হাত থেকে দেশ রক্ষা করা। সুবহানাল্লাহ। জিহাদ মানে কি আমি আরো সহজে বুঝাইতে পারি। এই যে মসজিদ করছেন, এই মসজিদটা মানে সহজে বুঝিয়ে দেই, জিহাদ মানে হলো আল্লাহর দিনের জন্য যেই কোনো চেষ্টা করা। সুবহানাল্লাহ। জুহদুন থেকে কেউ বলেছেন জিহাদ অর্থ হচ্ছে তাকাত, শক্তি। জাহদুন থেকে কেউ বলেছেন জিহাদ অর্থ হচ্ছে মুশাক্কাত, কষ্ট। মানে জিহাদ অর্থ হইল শক্তি, জিহাদ অর্থ হইল কষ্ট। তো আল্লাহর দিনের ক্ষেত্রে এই যে মসজিদ তৈরি করছেন, কষ্ট করে টাকা কামাই করছেন না, আবার এই কষ্ট করে টাকা কামাই করতে শক্তি গেছে না, এর নাম হইল জিহাদ। সুবহানাল্লাহ। সহজে বুঝাই দিলাম অর্থটা। এবার আসুন জিহাদ কি কি জিনিস, এক কথায় শেষ। আল্লাহর দিনের জন্য যেই কোনো সৎ প্রচেষ্টাই জিহাদ, সেই রূপরেখা দিবে কোরআন হাদিস। মন গড়া রূপরেখায় জেহাদ হবে না, ওইটাই হবে সন্ত্রাস। যেমন আল্লাহর ঘরের জন্য টাকা দিছেন, মসজিদ তৈরি করছেন, এইটা জিহাদের অন্তর্ভুক্ত। আল্লাহর ঘরে এসে নামাজ পড়তেছেন, এইটাও জিহাদের অন্তর্ভুক্ত। নামাজ পড়াইতেছি, এইটাও জিহাদের অন্তর্ভুক্ত। এই যে ওয়াজ করতেছি, এইটাও জিহাদের অন্তর্ভুক্ত। ওয়াজ শুনতেছেন, এইটাও জিহাদের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। আর বেঈমানেরা, অ্যান্টি মুসলিম ব্লগারেরা জিহাদ শব্দকে নিয়ে লাগাইছে জঙ্গিবাদী, নাউজুবিল্লাহ। আবার অবশেষে এই জিহাদের একটা আল্লাহ বলেছেন উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াজাহিদু ফি ওয়াজা, কোরআনের আয়াতটা মনে আসতেছে না, যাই হোক আল্লাহ বলতেছেন যে তোমরা উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ বলেছেন তোমরা আল্লাহর পথে মানুষকে ডাকো হেকমতে, ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। এই যে জিদালটা মানে হলো একটু উত্তম পর্যায়ে দলিল দিয়ে বুঝানো। সুবহানাল্লাহ, উত্তম পর্যায়ে হাসানাত পর্যায়ে মানুষের সাথে একটু আলোচনা করা, এটা আর একটা অর্থ। তো যাই হোক, আল্লাহ বলেছেন অজাহিদু ফি সাবিলি, আল্লাহর রাস্তায় তোমরা জিহাদ করো, লড়াই করো, সেটা হলো নিয়মের ভিত্তিতে। তারপরে কি হবে? তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন লা আল্লাকুম তুফলিহুন, তোমরা সফল কাম হবে। তো যাই হোক, আমরা বলছিলাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণ সৌন্দর্যতা বলবো। তো রাসূলে পাকের প্রতি গুণের কথা বলতে গিয়ে যে আয়াতটা এসেছে ওই আয়াতের তর্জমাটা আমরা ভালো করে জেনে নিলাম। এবার আসুন রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণের ব্যাপারে আরও কিছু আলোচনা জানা যাক। নবীজি বলেছেন আমার নবুয়ত আর সমস্ত নবীদের নবুয়তের উদাহরণ হলো যেন একটি দেওয়াল, একটা দালান, একটা বিল্ডিংয়ের একটা দেওয়াল। সুবহানাল্লাহ, একটা দেওয়াল এত সুন্দর করে নির্মাণ করলো, নির্মাণ করার পর রং দিয়ে চুনা দিয়ে এত সুন্দর করে নির্মাণ করে একটা ইটের জায়গা খালি রাখলো, একটা ইটের জায়গা খালি। এটা লোকজন এটা দেখতেছে, বলতেছে হায়রে এত সুন্দর করে দেওয়ালটা মেরামত করলো, একটা ইট তারা লাগাইতে পারে নাই, একটা ইটের জন্য অসুন্দর, এই ইটটা যদি লাগাইতো কত সুন্দর আর পরিপূর্ণ হইতো। নবীজি বলেন আমি নবী হইলাম সমস্ত নবীয়তের নবুয়তের আগমনের একটি শেষ ইট, আমি আসার পরে নবুয়তের দেওয়াল স্বয়ং সম্পূর্ণ মেরামত হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ, এটা পরিপূর্ণ হয়ে গিয়েছে, আমার পরে কোনো নবী আসবে না। এটা হলো নবীর আরেকটা গুণের পরিচয়। তারপরে আমার বন্ধুরা ভাইরা আমার, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলেন, নবীজির চেহারা এত সুন্দর ছিল, সূর্যের যে আলো তার চেয়েও সুন্দর ছিল, আলোকিত ছিল। সূর্যের আলো এসে নবীর চেহারার কাছে চমকে যেত, থমকে যেত, হার মেনে যেত। সুবহানাল্লাহ। সূর্যের আলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্যতার কাছে এসে থমকে যেত, হার মেনে যেত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত সৌন্দর্যতা। এখন চলবো আমাদের আলোচনা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্যতা। শুধু তাই নয়, নবীজি কত সুন্দর ছিল। আম্মা জান আয়েশা বলেন, আমি একদিন রাতের বেলা কাপড় সেলাই করছিলাম, সেলাইয়ের কাজ করছিলাম, হঠাৎ আমার সুইটা হাত থেকে পড়ে গেল, আমি আর খুঁজে পাচ্ছি না। এই মুহূর্তে নবীজি চলে আসলো। আসার পরে তার যেই চেহারার সৌন্দর্যতা, এই সৌন্দর্যতার আলোতেই আমার সুই আমি খুঁজে পেয়ে গেলাম। সুবহানাল্লাহ। কি নুরানি, কি আলোকিত, কি নবীজি ছিলেন, কি চেহারা। তিনি ঘরে ঢুকলো, ঘর আলোকিত হয়ে গেল। যেই সুইটা খুঁজে পাল পাইল না, সেই সুইটা খুঁজে পাওয়া গেল। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, অন্য অন্য হাদিসের মধ্যে পাওয়া যায়, আম্মা জান আয়েশা বলেন, ইউসুফ নবী খুব সুন্দর ছিল। নবীজি বলেছেন, মেরাজে গিয়ে তিনি মেরাজ থেকে এসে বলেছেন, আমি আমার ভাই ইউসুফকে দেখলাম, দেখার পরে দেখলাম তিনি এত সুন্দর, তিনি এত সুন্দর। আমার আল্লাহ তাআলা যত সৃষ্টি করেছেন, সমস্ত সৃষ্টির মধ্যে যত সুন্দর আছে, এই সুন্দর এর অর্ধেক সুন্দর আমার আল্লাহ তাআলা ইউসুফ নবীকে দান করেছেন। সারা পৃথিবী সৃষ্টি জগৎ যদি হয় অর্ধেক সুন্দর, আর অর্ধেক সুন্দর আল্লাহ তাআলা ইউসুফ নবীকে দান করেছেন। সুবহানাল্লাহ। ইউসুফ নবীকে দেখে মিশরের আজিজে মিসরির স্ত্রী বিবি জুলাইখা, তার আগমনে মিশরের নারীরা চলে আসলো। তারা একটু কটাক্ষ করতে লাগলো যে কি পাইলো একজন তুলে আনা কিনে আনা কৃতদাস, তার প্রতি জুলাইখা এত পাগল। তখন মিশরের এই নারীদের এই কথা শুনে বিবি জুলাইখা বলল, ঠিক আছে, তোমরা অমুক দিন একদিন আইসো, হাতে একটা ফল নিয়ে আসবা, একটা ছুরি নিয়ে আসবা, এটা আমাকে কাইটা খাবাইও, তাকেও খাবাইও। সুবহানাল্লাহ। আর আমার অর্ডার দিলে তুমি কাটবা, তোমরা ফল কাটবা। ইউসুফ আলাইহিস সালাম মিশরের মহিলারা আসছে, বসছে, ইউসুফ আলাইহিস সালাম ঢুকছে। এবার এই বিবি জুলাইখা বলতেছে, ঠিক আছে তোমরা ফল কাটো। হেরা ফল কাটতেছে, ফল কাটবো কি, হেরার হাত কাটটা ফেলাইছে। ইউসুফ আলাইহিস সালামের দিকেই তাকাই রয়েছে। সুবহানাল্লাহ, খবর নাই, হাত কাটটা ফেলাইছে। আম্মা জান আয়েশা বলেন, মিশরের নারীরা ইউসুফ নবীকে দেখে তাদের হাত কেটেছে। যদি তারা আমার স্ত্রী, আমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখত, তারা শুধু হাত নয়, তাদের সারা শরীর মগজ সহ সারা শরীর কেটে তাদের কলিজা পর্যন্ত ছুরি চালাইতো, তাও টের পাইতো না। আমার নবীজি এত সুন্দর, সুবহানাল্লাহ। আওলাদে রাসূলরা দেখবেন সুন্দর হয়, কত সুন্দর, লাল সুন্দর ছিল, এমন সুন্দর যেই সুন্দরে কোনো খুঁত থাকে এমন না, একদম তাকিয়ে থাকার মতো। সুবহানাল্লাহ। নবীজির চাচা আবু লাহাব, যদিও সে কাফের বেঈমান হয়েছে, তার নাম তো আপনারা জানেন। এই আবু লাহাবের নাম আবু লাহাব না, তার নাম ছিল আব্দুল উজ্জা। তার নাম ছিল কি? আব্দুল উজ্জা। তখন আবু লাহাব হইল কেমনে? সে এত সুন্দর ছিল, আগুনের লেলিহান শিখা, একটা ইতে যেমন আগুন জ্বলে, ওই আগুনের যখন উপরের দিকে ফুলকিটা উঠতে থাকে তখন দেখবেন আগুনের তিনটা কালার হয়, নিচেরটা অংশ হলুদ, উপরে একটু দেখবেন লালসা কালার, একেবারে উপরে দেখবেন কালো কালো কালার। এই যে মাঝখানে লালসা কালারের যে কালারটা, ওই কালারটাকে বলে লাহাব। আল্লাহু আকবার। এত সুন্দর ছিল আবু লাহাব, লোকেরা তাকে শখ কইরা তার সৌন্দর্যতার দিকে তাকাইয়া, নবীর বংশধর, নবীর চাচা না, কাফের হইছে পরে না, আগে তো এখন হিসাবে তো নবীর চাচা, তো নবীর বংশ, নবীর চাচারার ভিতরে যেই ভাইয়েরা ছিল, বাবা আবদুল্লাহর যে ভাইয়েরা ছিল তাদের মধ্যে এক ভাই তিনি, নবীজির আপন চাচা। তো ওই সৌন্দর্য তার ছিল, এই জন্য তাকে বলা হয়েছে আব্দুল উজ্জা থেকে আবু লাহাব। সুবহানাল্লাহ। এত সুন্দর ছিল নবী, নবীর বংশ, নবীর আওলাদরা। তো নবীজি কত সুন্দর, আখিরি নবী। এবার আসুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরো কিছু গুণের আলোচনায় চলে যাই।
হজরতে সাহাবা একরাম বলছেন, মেশকাত শরীফ এসছে, চিকিৎসা পরিচ্ছেদ আছে একটা, চিকিৎসা করে কিভাবে এরকম একটা পরিচ্ছেদ আছে, ওইখানে আছে বদনজর লাগে, এগুলি এগুলি একটা অপশন আছে কোরআন হাদিসে। বাচ্চাদের বদনজর লাগে না, এটা তো আগেও লাগতো, এটা বিশ্বাস করা যায় যে বদনজর লাগতে পারে, লাগলে তার চিকিৎসা প্রয়োজন আছে, ঝাড়া ফোড়া এটা সেটা, এটা পূর্বেও ছিল। তো সাহাবা একরাম বলেন, আল্লাহর হাবিব পৃথিবী থেকে চলে যাওয়ার পর আমাদের সন্তানদের যদি বদনজর লাগতো, কোনো খারাপ অবস্থা হয়ে যেত বদনজর লেগে, বদনজর বলতে যে কুনজর, আমরা কই না গ্রামের মানুষে মুখ লাগছে, মুখ লাগা না মানে বদনজর। কিছু মানুষ আছে তাদের নজর খারাপ, একটা গাছের দিকে তাকাইছে, গাছের পেঁপেগুলো সব জয়রা পড়ে যাইব। এটা কিন্তু বিশ্বাস, এটা ঠিক আছে, এরকম হয়, এটা হাদিস দিয়া সমর্থিত। এমন কিছু মানুষ পৃথিবীতে আছে, পূর্বেও ছিল। লাউ গাছের দিকে তাকাইছে, লাউ গাছের গোড়া থেকে পচা শুরু হয়েছে। এমন কিছু বদনজরের মানুষ, মানে খুব কুদৃষ্টি মানুষ বলে এদেরকে, এরা খুব খারাপ মানুষ। একটা জিনিস ধরছে, একটা মানুষ গাছ লাগাইছে, নারকেল ধরছে, তুমি এটা দেখে বলবা আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, সূরা ফাতিহা পড়ে পারলে ফুঁক দিবা, এটা হইলে তো আমারই লাভ। দেশে যদি ফসল ফলাদি বেশি হয় তো জিনিসপত্রের দাম করব, তুমি যে কইলা খাইছে আমারে কেমনে ধরছে, এমনি যে কইলা এইটারে এটা হারাম, এইভাবে বলা নিষেধ, গুনাহ। খাইছে আমারে এমনি ধরে লাউ, খাইছে আমারে এমনি ফাপ্পা ধরে গেছ, পেঁপে ধরে গেছে, এটা বলা নিষেধ। এই যে বললেন, এটা কি ভালো করলেন? বলবেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আরো দেখ, পারলে সূরা ফাতিহা পড়ে ফু দিবেন নাকি না বদনজর লাগাইবেন? এই বদনজর মানুষ কিছু আছে পৃথিবীতে, এটা হাদিস দ্বারা স্বীকৃত। এরা লাউ গাছের দিকে চাইছে, লাউ সব গোড়ার থেকে পচা শুরু হয়েছে। এরা পেঁপে গাছের দিকে কোন দৃষ্টি দিছে, পেঁপেগুলো ঝইরা পড়া শুরু হয়েছে, ফাঁকবার গাছ বেরিয়ে শেষ। আমাকে একটা লোক বলল আমাদের ওইদিকেই যে মানুষ কতটা মুখ ফোড়া, মানে তাদের একটা অনেক বড় নারিকেল গাছ আছে, এত বড়, মানে আগে ছিল এখন নাই। দেখতাম একটা নারকেল গাছে হাজার হাজার নারকেল ধরতো, শত শত নারকেল নিচেই পড়ে থাকতো, এইগুলি টোকায় টাকায় খাইতো, ঠিক আছে। তো এই নারকেল গাছটা একটা ঐতিহাসিক নারকেল গাছ, এটা আস্তে আস্তে পচা শুরু হয়েছে গোড়া থেকে।
তো এখন এই ওই লোক বলতেছে, একটা লোক ছিল এত খারাপ, সে আমাদের চোখের সামনে মুখ থেকে একটা পানের কি জানি ফালাইয়া এই গাছের গোড়ার মধ্যে দিয়া ফাড়া দিছে, এরপরের থেকে এই গাছ গোড়ার থেকে ফসা শুরু হয়েছে। নাউজুবিল্লাহ। এগুলো হলো কুনজর মানুষের কাজ, কুদৃষ্টি তাদের। তখন এটা তখনও ছিল। সাহাবা একরাম বলেন, এই ঘটনা যখন ঘটতো আমরা আম্মাজান আয়েশার কাছে যাইতাম। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঝরে পড়া চুল মুবারকগুলো তার কাছে সুরক্ষিত ছিল, দাড়ি মুবারক তার কাছে সুরক্ষিত ছিল। আমরা যখন পানি নিয়ে যাইতাম, ওই দাড়ি বা চুল নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঝরে পড়া থেকে যাওয়া রক্ষিত চুল মুবারক পানিতে ভিজাই দিত। এগুলো সেবন করলে আমাদের বদনজরে আক্রান্ত রোগীদের বদনজর কেটে যেত। সুবহানাল্লাহ। হাদিস। হযরত আনাস বলেন, আমি একদিন নবীজিকে দাওয়াত করলাম, আমার ঘরের মধ্যে নবীজি আসলেন, দাওয়াতে এসে বসলেন। প্রচণ্ড গরমের দিন ছিল, তিনি ঘামছিলেন, ঘেমে ঘেমে তার ঘামগুলো পড়ছিল। এমন সময় আমার আম্মা আমাকে ডেকে বলেন, ওরে আনাস, ওই দেখো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার কি সুন্দর ঘামগুলো ঝরছে, আমাদের ঘরে কোনো আতর নাই, একটি বোতল নেও, এই বোতলের ভিতরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম মোবারকগুলো সংরক্ষণ করে রাখো, আমাদের ঘরে বিবাহ অনুষ্ঠানে আমরা সুগন্ধি হিসেবে ব্যবহার করব। সুবহানাল্লাহ। গুণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত, সম্মান, তার সৌন্দর্যতা, তার থুত্তু মুবারক নিয়ে সাহাবা একরাম কারাকারি করত, কারো হাতে পড়লে এটা তারা মুখে মুছা দিত। সুবহানাল্লাহ। অজুর পানি উপরলে ওইটা দিয়ে তারা অজু করতো না, ওইটা সবাই একশো দুইশো সাহাবী আছে, সবাই একটু একটু করে হাতে নিয়ে তারা বরকতের জন্য মুখে মুছা দিত। সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত গুণ, এত ইজ্জত, এত সম্মান আল্লাহ তাআলা দিয়েছেন, সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। যারা পরে আসছেন কবলাল জুমা চার রাকাত সুন্নাত মুআক্কাদা আদায় করুন। আসসালাম।